জীবন খাতা খুলে দেখুন কত অন্যায় করেছি। চিত্রগুপ্ত তার খাতায় নির্ভুল লিখেছে আমার পাপ পুণ্য। বিচার একদিন হবে। পাপে বোঝাই দেহ কোথায় যাবে? নরকের আগুনে পুড়ে ছাই হবে। এই রাত সেদিন সাক্ষী দিয়ে বলবে, গোবিন্দ, ও তো কোনোদিনই তোমার নাম শুনে নাই, ভক্ত সঙ্গও করে নাই, কিন্তু একটা দিন চান্দাবর কানাই বলার আশ্রমে তোমার কীর্তন আনন্দে বিভোর হয়ে দুফোঁটা চোখের জল ফেলে ধুলায় গড়াগড়ি দিয়েছিল। আমি সেই রাত, প্রভু তুমি এই একটি রাতের কারণে তার সারা জীবনের ভুলের ক্ষমা করে দাও। সেদিন ভগবান করুণাময় কৃপাময়, তিনি করুণা করে তোমার আমার সমস্ত অপরাধ থেকে মুক্ত করার সুযোগ।
হরি বল হরি বল
অপরাধ করি নাই এ কথা তো বলা যায় না। বিরাজ করে আজকে কানাই বলার আঙ্গিনায় শুধু কানাই বলাই না, আর কি আছে?
হরি বল হরি বল।
পঞ্চদত্ত, আর কি আছে? ছয় চক্রবর্তী, আর কি অষ্টকবিরাজ, চারি সম্প্রদায় এবং চৌষট্টি মহন্ত আজকে এখানে বিরাজ করছে। তাদের আগমনে, ভক্তদের আগমনে আজকে এই শ্রী অঙ্গন হয়েছে বৃন্দাবন ধাম। আর আমরা আছি বৃন্দাবন। হরে কৃষ্ণ। এই বৃন্দাবনে থাকার সুযোগ সবারই হয়। গ্রামে অনেক মানুষ আছে, সূর্য পূজায় অনেক মানুষ দেখেছি, উত্তর গোষ্ঠী রূপ অনুরাগের লোক ছিল, কিন্তু তারা গেল কোথায়?
কত লোক আসে কীর্তন দেখতে, আর কত লোক আসে কীর্তন শুনতে, আর কত কত লোক আছে শোনাও শুধু নয়, শুনিতে শুনিতে আমার গৌর গোবিন্দের লীলারসে একেবারেই ডুবে যায়। হরে কৃষ্ণ। এই তো তাদের এমনই ভাবে আগমন ঘটে মধুর বৃন্দাবনে। গৌর হরিবল। তাই আজ গৌর হরি নিজে বললেন, এই তো সেই বৃন্দাবন, সহচর গণ গোপী গণ অনুমান। বা আর গৌরহরি আপন আপন ভক্তগণকে কাছে পেয়ে বললেন, বললেন আজ রাই তো ব্রজের গোপীরে, এরাই তো সেই ব্রজের গোপী, সেই ব্রজের গোপীরে আর রাসমঞ্চে আছে যারা, আজ রাই তো ব্রজের গোপী। হরিবল আছে যারা, আবার এরাই তো ব্রজের গোপীরে, ব্রজের গোপীরে। আজ এখানে যারা আছেন তারা সবাই গোপী। পুরুষ পুরুষোত্তম একমাত্র গোবিন্দ পুরুষ। আমরা সবাই প্রকৃতি, প্রকৃতি হইয়া যেবা করে, প্রকৃতি সঙ্গ দিনে দিনে বাড়ে তার তার প্রেমেরই তরঙ্গ। আবার প্রকৃতি হইয়া করে যেবা প্রকৃতির সম্ভাষণ, প্রভু বলে আমি না হেরি কোনদিন তাহারি বদন, তাহারি বদন। এইভাবে মহাপ্রভু বললেন, আজ ভবে তারা গোপী যারা গোপনে ভজন করে। ভজন গোপন দাদা, যদি মূল্যবান বস্তু হয় সেটা কোথায় রাখবেন? টাকা, সোনা দানা, হীরা, মণিমুক্তা, জরত, এগুলো মূল্যবান, কোথায় রাখে মানুষে? একেবারে ডালা বোঝাই করে নিয়ে ঘুরে না, অত্যন্ত গোপন জায়গা যেখানে সেখানে রেখে দেয়, তাই না? তার চেয়ে বেশি গোপন হলো তোমার ভজন। এটা কোথায় রাখবে? সিন্ধুকে নাকি আলমারিতে? না না, এটা রাখবে তোমার হৃদয় সিন্ধুকে ভরা। এটা দেখানোর কিছু নয়, এটা দেখতে হইলে অন্তর দিয়ে দেখতে হবে। হরে কৃষ্ণ। আজকে বাবা তোমার গলায় মালা নাই, তাতেই কি বলবো তুমি বৈষ্ণব না? না না না, এটা বলা ঠিক হবে না। কার প্রাণ কখন কিভাবে গোবিন্দ বলে কাঁদে আমরা কেউ জানি না। এখানে কে বৈষ্ণব কে অবৈষ্ণব এই বিচারের দায়িত্ব আমার নাই। যারা আছেন সবাই বৈষ্ণব, একমাত্র আমি কাঙাল, আমার ভিতরে বৈষ্ণবতার লেশ মাত্র নাই, আমার আছে অহংকার। তাই হে বৈষ্ণবগণ, তোমাদের চরণ দ্বারা আঘাত করে আমার বক্ষ ভেঙে চুরমার করে দাও, যাতে কোনোদিন আর অহংকার জন্ম নিতে না পারে। কৃষ্ণ প্রেম ভক্তি দানে আমাকে বাধিত করে নিত্য রাধা গোবিন্দ সেবা করার অধিকার তোমরাই দয়া করে আমাকে দাও।
হরে
বা এবার তারা গোপী হলেন। যারা গোপনে গোবিন্দ ভজে তারাই ভজন, তারাই জগতে গোপী। হরে কৃষ্ণ। গোপন, গোপনীয়তা থাকবে। গোপনীয়তা যদি না থাকে তাহলে দেখেন তো মালার থলের মধ্যে হাত দিয়ে জপেন কি, ওটা গোপন নাকি বাবা? গোপন না? হাতে এইভাবে হাতটা নিয়ে গুণমন্ত্র জপ করেন, এটা গোপন না? এইভাবে গোপনের পীড়িতি গোপনে করিবি রসিক বলি যে তারে। পীড়িত যত গোপন করবা তত ভালো, ব্যক্ত হলেই তো ত্যক্ততা বেড়ে যাবে। যত গুপ্ত তত পুক্ত, যত ব্যক্ত তত ত্যক্ত, তাই না? এটা মনে রাখতে হবে। কৃষ্ণ প্রেম আমাদের অন্তরেই থাক, কাউকে দেখানোর জন্য না। এমনই কথা আছে, তুমি যে কৃষ্ণ বলে কাঁদবে, তোমার এই চোখের জলটুকু যেন কেউ না দেখে। যদি চোখে জল দেখে কোনোদিন তোমার অহংকার হয় আমি কৃষ্ণ বলে কাঁদি, তবেই তো তুমি কৃষ্ণ বলে কাঁদার সুর তোমার অন্তর থেকে হারিয়ে যাবে। সাবধান। তাই এবার গৌরহরি আমার খোলা কর তালে গোরা সুমেল করিয়া,
আর খোল করতালে গড়া সুমেলি করিয়া,
আবার তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আবার তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আবার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গেরি
গৌরাঙ্গ নাচে রে।
আমার গৌরাঙ্গ নাচে রে,
এই যে রাসলীলা মনে করি গৌরাঙ্গ নাচে রে,
ওরে রাস মনে পড়ে গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ আবার নিত্যানন্দ নাচে রে।
আমার নিত্যানন্দ নাচে রে,
এই যে হেমদন্ত বাহু তুলে গৌর নিত্যানন্দ নাচে রে।
ওরে হেমনন্দ বহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
হ্যাঁ, এই যে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি, আপনাদের কল্যাণের জন্য একটা কথা বলি। নিত্য আমাদের গীত রত্নাবলীতে আছে হেমদণ্ড বাহু তোলাই। দেখেন আমার গৌর নাচতেছে কি দুই হাত উঁচা করে না, এইভাবে নাচবে, এইভাবে নাচবে, হরিবল হরিবল, এইভাবে দোহাত বাহু তুলে নাচবে, হরিবল।
আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে
নিত্যানন্দ নাচে রে,
হেমদণ্ড বাহু তুলে নিত্যানন্দ নাচে,
ওরে হেমদন্ত বাহু তুলে নিত্যানন্দ নাচে রে, ওই তো নাচে রে,
বা যেন অদ্বৈত নাচে রে।
ওই তো নাচে রে,
আমার গৌরানার ঠাকুর যিনি অদ্বৈত নাচে,
আর গৌর আমার ঠাকুর যিনি অদ্বৈত নাচে রে,
গৌরানার ঠাকুর যিনি অদ্বৈত নাচে রে।
আর গৌর ঠাকুর যিনি অদ্বৈত নাচে রে,
আবার শ্রীবাস নাচে রে,
আর শ্রীবাস নাচে রে,
যারা নাই গৌর নাচে শ্রীবাস নাচে রে।
আর যারা নাই গৌর নাচে শ্রীবাস নাচে রে,
বা শুধু কি শ্রীবাস আর কেউ নাই? আবার নাচে গদাধর নাচে রে,
আর গদাধর নাচে রে,
গদাধর নাচে রে।
আর গদাধর নাচে রে,
বৃন্দাবনের শ্রী রাধিকা গদাধর নাচে রে।
আর বৃন্দাবনের রাধিকা গদাধর নাচে রে,
হ্যাঁ, বৃন্দাবনের শ্রী রাধিকা গদাধর নাচে রে।
আর বৃন্দাবনের শ্রীরাধিকা গদাধর নাচে রে,
আবার কে নাচে? এই যে ভক্তবৃন্দ নাচে রে,
ভক্তবৃন্দ নাচে রে,
ভক্তবৃন্দ নাচে রে।
আর ভক্তবৃন্দ নাচে রে,
বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচে রে।
আর বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচে রে।
বা এই যে ভক্তরাও নাচিতেছে, কি বলে? হরি বলে। আর হরি বল হরি বল, এই তো মহারাসের বল। সবাই বদন হরি একবার হরি হরি বল। তাই বাসুদেব ঘোষে কহে করই বিলাস,
বাসুদেব ঘোষে কহে করে বিলাস,
আর বাসুদেব ঘোষে কহে করই বিলাস।
আরে রাস রস গোরা চাঁদ করিল প্রকাশ,
রস রস গোরা তারে করিল প্রকাশ,
আগে প্রকাশ পেল রে
প্রকাশ পেল রে
আমার গৌরে গোবিন্দ লীলা প্রকাশ পেল রে,
আমার গৌর গোবিন্দ লীলা প্রকাশ পেল রে।
গৌরে গোবিন্দ লীলা বদন ভরে হরি
লীলা প্রকাশ
পেল রে। শুধু গৌর ভক্তবৃন্দ, এতক্ষণ শ্রীধাম নবদ্বীপে ছিলাম, সময় স্বল্পতা অবশ্যই, তার মধ্যে আমাদের একটা আনন্দের বিষয়, অত্র অঞ্চলে যথেষ্ট কীর্তন হয়, কিন্তু ষষ্ঠকালীন হয়, অষ্টকালীন হয় না। কি মিথ্যা কথা বললাম? তিন কীর্তনে দিয়ে আপনারা ষষ্ঠকালীন করেন, অষ্টকালীন হয় একমাত্র আমাদের কানাই বলার আশ্রমে।
হরি
হরে কৃষ্ণ। এটা ধারাবাহিক ভাবে চলবে, চার কীর্তনই আটটা পালা হয়। আপনার মনের আনন্দে সবাই সে পালাগুলো আস্বাদন করেন, বরাবর করেন, করবেন এই, আর আমাদেরকে সাথে নিয়ে করবেন। তাহলে আর দেরি নয়, পাঁচ মিনিট। এবার একটু সবাই মিলে, এখানেও একটা কথা রয়ে গেল। দেখেন, কিছু বিদেশি কীর্তনী এখানে আমদানি, আমাদের রপ্তানি হয় না ওখানে। এই দেশের কীর্তনী কীর্তনের রপ্তানি হয় না, আমদানি হয়। তারা একটা সময় সাইবেরিয়ার অতিথি পাখি দেখেন না, সাইবেরিয়া থেকে আসে শীতকালে, উঠতে উঠতে এসে বিলে খালে বিলে তারা এসে মাছ মুছ খেয়ে যেই গরম পড়ে তারা উইরা চলে যায়। ওনাগর লীলা খেলা শেষ, চলে যাবেন কাটা তার পার হইয়া। কিন্তু আমরা আসি খালি। বিদেশের ঠাকুরের না ভালোবেসে গড়ের কুত্তা ডারে ভালোবাসা সবচেয়ে ভালো। ও যে প্রভু ভক্ত, ও আপনাকে অনেক কিছু রক্ষা করে। চলে যাচ্ছে তারা, তারা এসে এখানে এই যে এখন বলে, এই যে হাতুসা করেন, এখন আমরা বৃন্দাবনে যাব, কতগুলো হিন্দি বাংলা বুঝিলে চাই হিগলা কয়। আমি তো ইয়ে গেছি, এই চেন্নাই গেছি, তো আমার সাথে বাইক নাই, ওরা বলতেছে কাছে আয়া। আমি বাইক না কই, এই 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 যে কি কয় বুঝি না, তুই ক।
আমার বাইকটা কবে গেল ডাক্তারের কাছে, আমি চুপ করে বোধহয় মতো খারে বুঝি না। তো এই ছাতা এখানে কীর্তন করে, তা তোমরা বাহু তুলে নাচো, বুঝিও না কি কইল, আর আমাকে বোঝার ঠিক নাই, বোঝার দরকার নাই। এখন যেটা বুঝবো সেটা হলো কানাই বলার নাম নিয়ে যার যার গুরু কৃপা শিরে ধারণ করে এই বদনে হরি নাম করতে করতে চলো সবাই বৃন্দাবন।